বড় দেখা যাচ্ছে, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, বড় আছে, ছোট আছে। এন ভাই শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে আপনার ম্যাট্রিক্সের ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা কি শ্যাম্পু বিএসটি অনুমোদিত আইটেমগুলো
এটা এই যে দেখেন, এই যে বিএসটির অনুমতি একবার সব আছে। যারা আপনার চুল স্ট্রেট করছে, স্ট্রেট করে চুলটা নষ্ট করে ফেলাইছে বা আপনার চুলটা ড্যামেজ করে ফেলাইছে, হেয়ার একদম 100% বেস্ট, অনেক ভালো কাজ করে।
বেস্ট, মানে স্ট্রেট করা চুলের জন্য বেস্ট নাকি?
জি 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 জি, নর্মালি ইউজ করতে পারবে স্ট্রেট।
নর্মালি তো ইউজ করতে পারবে, তারপর স্পেশাল হলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে হামজাদ ভাই?
ভাই আজকে কিছু একদম 100% অরিজিনাল অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আপনার চুলের জন্য ভাই। হ্যাঁ, সম্পূর্ণ এটা চুলের জন্য।
চুলের জন্য। সবই কি চুলের?
জি ভাই,
ওকে, চুলের আইটেম দেখা যাচ্ছে, এগুলো আবার বড় দেখা যাচ্ছে, এগুলো কি?
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, বড় আছে, ছোট আছে। এন ভাই শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে আপনার ম্যাট্রিক্সের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে হলো ব্র্যান্ড হলো ম্যাট্রিক্স।
এটা আপনার, হ্যাঁ ম্যাট্রিক্স ভাই, এটা ভাই আপনার ইন্ডিয়ান।
এটা কোন দেশি?
হ্যাঁ ভাই, পুরোটাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান একটা ব্র্যান্ড নাকি?
হ্যাঁ ভাই, ম্যাট্রিক্স একদম 100% অরিজিনাল।
ম্যাট্রিক্স অরিজিনাল তো এগুলো সব Original product.
আমরা দুই নম্বর কোনো প্রোডাক্ট বেশি না, আমাদের প্রোডাক্ট আপনার সবকিছু আছে, আমি দেখাই দেবো আপনাদের একবার সবকিছু আছে।
হুম হুম, ওকে, 2 নম্বর কি বললেন?
দুই নম্বর প্রোডাক্ট আমরা সেল করি না ভাই, আমাদের কাছে আপনার এই প্রোডাক্টগুলোর ভিতরে বিএসটি সবকিছু অনুমতি আছে।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
তার মানে এখানে শিয়া বাটার একটা কি শ্যাম্পু, বিএসটি অনুমোদিত।
এই যে দেখেন, এই যে বিএসটির অনুমতি একবার সব আছে, যার কারণে এটা দুই নম্বর কন্ডিশনার আছে।
আচ্ছা, তো শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, এরপর কি আছে? এটা
এরপরে এটা হলো আপনারই এই ম্যাট্রিক্সের এটা হেয়ার এ দাঁড়ে শ্যাম্পু, এটা শ্যাম্পু 200 ml, 980
শ্যাম্পু, এটাও তো দেখা যাচ্ছে শ্যাম্পু 200 ml এর। এটা হলো 900, না কন্ডিশনারটা হলো 980, আর এটা হলো 1 লিটার, 1 লিটার হলো শ্যাম্পু।
80 1 লিটার, 1 লিটার শ্যাম্পু।
তো হিউজ পরিমাণ, এটা সাধারণত পার্লারে ইউজ করে নাকি বা পার্সোনাল ইউজ করে।
পার্লারে ভাই, পার্লারে ইউজ করে, হ্যাঁ পার্সোনাল ইউজ করে।
আচ্ছা, এটা হলো ছোট যারা নিতে চাচ্ছেন শ্যাম্পু।
এটা হলো ছোট, যারা নিতে চাইতেছে তাদের জন্য।
ওকে, আর এটা কি?
এটা একই, হ্যাঁ এই দুইটা একই।
এটা একই না শ্যাম্পু?
এটা হলো ম্যাট্রিক্সের, হ্যাঁ 98 গ্রামের কন্ডিশনার।
আচ্ছা, তারপর 98 গ্রামের কন্ডিশনার। আচ্ছা, যারা ছোট নিতে চাচ্ছেন ছোটগুলা।
ছোট নিতে চেয়েছেন তারা এই শ্যাম্পু আর কন্ডিশনার হলো ছোট, বড় ছোট।
আচ্ছা, এটা হলো বড়, এগুলো হলো ছোট।
আর এটা হলো আপনার চুলের সিরাম, hair serum,
তারপরে এটা কি? সিরাম। আচ্ছা, প্রফেশনাল সিরাম, চুলের সিরাম।
সিরাম
ওকে, তার মানে আজকে আইটেমটা হলো তিনটা আইটেম নাকি?
তিনটা আইটেম ভাই আজকে।
শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম।
হ্যাঁ সিরাম ভাই তিনটা আইটেম।
ম্যাট্রিক্সে কি আর কি কালেকশন হয়?
ম্যাট্রিক্সের আরো আছে আপনার গোল, হ্যাঁ স্পা আছে, স্পাটা আপাতত আমাদের কাছে শেষ হয়েছে।
হেয়ার স্পা তো হয়। হ্যাঁ হ্যাঁ,
স্পা আছে আপনার ম্যাট্রিক্সের শ্যাম্পু তো আছে এখানে, খালি স্পাটা বর্তমানে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, চাইলে তো দেওয়া যাবে নাকি হেয়ার স্পা?
হ্যাঁ চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই, ম্যাট্রিক্সের সবই দেওয়া যাবে।
ওকে, তার মানে আজকে ভিউয়ার্স তিনটা আইটেম নিয়ে শ্যাম্পু, কন্ডিশনার এবং সিরাম, হেয়ার সিরাম, মানে চুলের ট্রিটমেন্টের জন্য বেস্ট আজকে আইটেমগুলো।
জি জি সিরাম, হ্যাঁ ট্রিটমেন্টের জন্য। যারা আপনার চুল স্ট্রেট করছে, স্ট্রেট করে চুলটা নষ্ট করে ফেলাইছে বা আপনার চুলটা ড্যামেজ করে ফেলাইছে, হেয়ার চুলটা পড়তেছে, তাদের জন্য এটা সলিউশন। আপনার চুল পড়া বন্ধ করবে, প্লাস আপনার চুল যে ড্যামেজটা রিপেয়ারিং করবে, প্লাস চুলটা সিল্কি করবে।
ওকে, হুম হুম
অনেক সময় দেখা যায় স্ট্রেট করার পরে চুল ঘাসের মতো হয়েছে গা, বা চুল টানতে টানতে ভাই চুলের রুক্ষতা রুক্ষ হয়ে গেছে গা আর কি, চুলের রুক্ষ, হ্যাঁ একদম ভাঙ্গা যায়।
হুম হুম মানে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এরকম অনেক প্রবলেম হয়।
এইসব প্রবলেম থেকে সলভ করার জন্য আপনার ম্যাট্রিক্সের প্রোডাক্টগুলো একদম 100% বেস্ট, অনেক ভালো কাজ করে।
বেস্ট, মানে স্ট্রেট করা চুলের জন্য বেস্ট নাকি?
জি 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 জি, নর্মালি ইউজ করতে পারবে, স্পেশাল।
নর্মালি তো ইউজ করতে পারবে, তারপর স্পেশাল হলো যারা রিবন্ডিং করেন, স্ট্রেট করেন, তাদের জন্য আর কি ম্যাট্রিক্স ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা চুলের জন্য ইউজ করবেন, তাহলে ভালো থাকবে চুলগুলো।
চুলটা অনেক ভালো থাকবে ভাই।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটে ডেমরা স্টপ করা ঢাকা। আর আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে আছেন যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করবেন। জি জি ভাই।
ওকে, তো তিনটা আইটেম আমরা এক এক করে প্রাইসটা বলি নাকি?
হ্যাঁ, বড় টাইমটা হলো ভাই, এই দেখেন বিএসটির অনুমতি সবকিছু আছে আপনার, ঠিক আছে, বিএসটির অনুমতি সবকিছু যারা আছে।
বড় আইটেমটা দিয়ে শুরু করি।
এটা ভাই, এটা রেটটা হলো আপনার, হ্যাঁ 1 লিটার।
1 লিটার 1000 ml এর একটা প্রোডাক্ট
এই যে এটা RS দেখেন, এই যে আপনার RS হলো 1480, এটা ইন্ডিয়ান RS, হ্যাঁ 1480 হলো ইন্ডিয়ান RS।
80। আচ্ছা, 1480 হলো ইন্ডিয়ান,
আমাদের বাংলাদেশি টাকা এটা আপনার দেওয়া আছে 2250 টাকা।
2250 টাকা বাংলাদেশি টাকায়, 2250।
জি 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 ভাই,
যারা বড় আইটেম নিতে চাচ্ছেন এগুলো নিবেন, 1 লিটারের একবারে প্রায় তো 1 বছর যাবে তো নাকি?
একবার, জি ভাই এক বছর যাইব। এরপর আপনার কন্ডিশনারটা ভাই, এই কন্ডিশনারটা দেখেন, কন্ডিশনারের RS হলো আপনার 1530 টাকা RS, একবার ডাইরেক্ট RS লেখা আছে।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল ইউজ করেন 1 বছর মতো ইউজ করতে পারবেন। 1530 হলো RS। ওকে, আর বাংলাদেশি টাকায়
বাংলাদেশি টাকা এলো এটা আপনার 2300 টাকা।
2300 টাকা।
জি ভাই
ওকে, 2300 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এটা কত যেন বললেন?
পেয়ে যাচ্ছেন, এটা আপনার 2200 টাকা।
2200 টাকা। তা কন্ডিশনারটার দাম বেশি নাকি?
কন্ডিশনারটা একটু দাম বেশি ভাই, গ্রাম কম হলো ভাই, দামটা বেশি, এটা কন্ডিশনারটা হ্যাঁ দামটা বেশি।
কিন্তু এটা গ্রাম তো কম কন্ডিশনারে, নামটার কারণেই কিন্তু, কন্ডিশনার কারণে কিন্তু দামটা একটু বেশি। যে প্রাইসগুলো বলা আছে কিছু কি ডিসকাউন্ট হবে?
আচ্ছা হালকা পাতলা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই আর কি,
কিছু ডিসকাউন্ট ভিউয়ার্স আপনারা অবশ্যই চ্যানেলের নামটা বলতে হবে, নাহলে কিন্তু আদারওয়াইজ আপনারা ডিসকাউন্ট পাবেন না।
বলবেন চল ডিসকাউন্ট পাবেন না।
ওকে, যারা বড়টা নিতে না চাচ্ছেন ছোটটা হলো 200 ml এর।
ছোটটা 200 ml এর, এটা কন্ডিশনার আপনার, হ্যাঁ শ্যাম্পু, এটা দুটোই শ্যাম্পু, দুটোই শ্যাম্পু, এটা হলো কন্ডিশনার, কন্ডিশনার হ্যাঁ
ওকে, শ্যাম্পু, এটা হলো শ্যাম্পু, এটা হলো দোনোটাইতে তো দেখা যাচ্ছে শ্যাম্পু। ওকে ওকে, এই যে এগুলো হলো কন্ডিশনার। হ্যাঁ, আচ্ছা, তো 200 ml এর এগুলো প্রাইস কিরকম?
200 ml এর প্রাইস 695 টাকা ভাই।
শিয়া বাটা দিয়ে কিন্তু তৈরি এগুলো। 695।
জি 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। RS দেওয়া আছে 390 নাকি?
390 টাকা, জি সব আছে, 700 টাকা।
বিএসটি অনুমোদিত আছে, সবকিছু দেওয়া আছে। কত বললেন? 700 টাকা। 700 টাকায় 200 ml এর একটা শ্যাম্পু পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
জি ভাই
ওকে, আর কন্ডিশনার হলে 98 গ্রামের।
98 গ্রামের, এটা ওই যে কুল কন্ডিশনার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এটা কত প্রাইস?
600 টাকা ভাই।
600 টাকা। এটাও 600 টাকা।
জি 700 টাকা।
আর এটা বুঝলাম না, মানে আগে কন্ডিশনারটা বললেন এখানে প্রাইসটা, কন্ডিশনারটা প্রাইস বেশি, তো এখানে আবার কন্ডিশনারটা কম।
এটা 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 আবার কন্ডিশনার 98 ভাই, ml যে কম।
ও 98, এই কারণে। ওকে, ml এর কমের কারণে প্রাইসটা কিন্তু পার্থক্য।
আর এটা শ্যাম্পুর ml বেশি, যার কারণে 98 ml, প্রাইসটা একটু কম।
ওকে, 200 ml এর, এটা হলো 98 ml এর, এই জন্য প্রাইসটা একটু কম। ওকে, তারপর আমরা কি হেয়ার সিরাম।
এরপরে আপনার হেয়ার সিরাম ভাই,
আচ্ছা, ম্যাট্রিক্সের হেয়ার সিরাম 100 ml এর একটা product hair serum.
ম্যাট্রিক্সের হেয়ার সিরাম।
Hair serum কখন ইউজ করবে?
এটা হেয়ার সিরাম ভাই সবাই শেষে চুলটা একবার শ্যাম্পু করা কন্ডিশনার করার পরে হালকা ভিজা ভিজা থাকবে যে সময় একটা 3 থেকে 4 ফোঁটা বা 5 ফোঁটা নিয়ে বাস পুরো চুলে খাইলে।
হ্যাঁ হ্যাঁ, হালকা ভিজা ভিজা থাকবে যখন, তখন সিরামটা ইউজ করবে, সম্পূর্ণ চুলে আর কি স্প্রে করবে।
হ্যাঁ না না স্প্রে না ভাই, এটা হাতে নিবে, হাতে নিয়ে হ্যাঁ এটা লিকুইড তো পুশ করে হাতে নিতে হইবে, হাতে নিয়ে হ্যাঁ বেরোবে।
এটা তো স্প্রে সিস্টেম না নাকি? ও লিকুইড স্প্রে, মানে একদম পুশ করতে হবে নাকি? প্রেস করতে হবে, প্রেস করলে কিন্তু বের হবে, মানে অনেকটা লোশনের মতোই।
এটা হাতে 4 থেকে 5 ফোঁটা নিয়ে হ্যাঁ লোশনের মতো পুরো চুলে এটা ম্যাসেজ করে দিতে হবে, তাহলে দেখা যায় আপনার চুল পুরো চুলে পাওয়া যাবে আর কি, এটা সিল্কি হবে।
ওকে, সিল্কি হবে চুলটা। ওকে, সিরামটার প্রাইস কত? 100 ml
সিরামটার প্রাইস ভাই আপনার 800 টাকা।
800 টাকা।
জি হ্যাঁ ডিসকাউন্ট দেবো।
ওকে, ডিসকাউন্ট তো হবে, কিছুটা ডিসকাউন্ট হবে। আর শ্যাম্পু তো চুলের গোড়া ইউজ করতে হবে, কন্ডিশনার
শ্যাম্পুটা পুরোটাই চুলের একবারে মাথার তলা থেকে, হ্যাঁ।
গোড়া থেকে ইউজ করতে হবে,
আর কন্ডিশনারটা এক করে রেখা 2 ইঞ্চির পর থেকে ইউজ করতে হবে।
মানে 1 2 ইঞ্চি পরের থেকে আর কি ইউজ করতে হবে, কন্ডিশনারটা
কন্ডিশনারটা দিয়ে গেলাম আপনার 2 থেকে 4 বা 5 মিনিট রাখতে হয়, 4-5 মিনিট রাখতে হয়।
রাখতে হয় না।
দিয়ে যদি সাথে সাথে ধুয়া ফেলায় তাহলে কোনো কাজ হবে না।
ওকে
4-5 মিনিট বা 10 মিনিট কন্ডিশনটা দিয়ে একটু রাখতে হয়, রাখলে তাহলে আপনার চুলটা স্মুথ এবং সিল্কি করে।
ওকে, হুম হুম, ওকে,
আমরা অনেকে করি কি আপনার চুলটা মাথাটা শ্যাম্পুটা ধুইছি, ধুয়া দিয়া সাথে সাথে ধুয়া লাই, এটা তো আমি চুলের ঘোরাই দিলে সাথে সাথে ধুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা দিয়ে যদি আমি 4-5 মিনিট রাখি বা 10 মিনিট রাখি, চুলটা সুন্দর আর স্মুথ হয়, আর চুলটা পুরোপুরি আপনার এটা পায়, সিল্কি পায়।
তাহলে চুলটা কিন্তু সুন্দর থাকবে, সিল্কি থাকবে। আচ্ছা, তো ঠিক আছে, নিয়মগুলা পুরো হয়তো আরো ভালো জানে, তা আপনারা ওইভাবে ইউজ করবেন, তাড়াহুড়া কিছু নেই। আচ্ছা, তো কেউ যদি কম্বো নিতে চায়, মানে তিনটা মিলে যদি নিতে চায়, মনে করেন একটা শ্যাম্পু, আচ্ছা ছোটগুলো দিয়ে আমরা কোন ইয়াটা করি নাকি, বড় তো সবাই নিতে পারবে না, ছোটটা দিয়ে যদি তিনটা আইটেম নেয় তা কত, এটা কম্বো কত আসে
একটা কম্বো আসতেছে কত?
দেখেন তো, সিঙ্গেল যদি কেউ কম্বো নিতে চায় তিনটা আইটেম একসাথে।
এটা হলো আপনার, এটা 700 টাকা,
আর যারা বড়গুলো নিতে চান ওটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
এটা 600 টাকা,
600 টাকা সিরাম,
সিরামটা হলো আপনার 800 টাকা, আসে 2100 টাকা।
800 টাকা, তা কত আসে টোটাল? 2100 টাকা। তিনটা আইটেম, সিরাম, কন্ডিশনার, শ্যাম্পু, তিনটা আইটেমের দাম 2100 টাকা আসে।
তিনটা আইটেম সোনার শ্যাম্পু 2100 টাকা আসে, আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, 2000 টাকা রাখবো।
কত টাকা যাবে যদি কম্বো একসাথে নেয়? 2000 টাকা। আর কি ডিসকাউন্ট যায় না?
না ভাই আর ডিসকাউন্ট দেওয়া যায় না, এটি তো রেট ভাই, এটি রেট করা তো রেট, আবার রেট দেওয়া আছে, সব দেওয়া আছে আমাদের, এর জন্য আর আমরা ভাই বেশি রাখতে পারি না।
ম্যাট্রিক্স তো, ম্যাট্রিক্স, হ্যাঁ হ্যাঁ, ফিক্সডের মতোই আর কি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে 2000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা আইটেম। কারণ ম্যাট্রিক্স সম্পর্কে সবাই জানেন ভিউয়ার্স, আপনারা দরকার হলে বিভিন্ন জায়গায় যাচাইও করতে পারেন কিরকম প্রাইস, ওই সব যাচাই করে তারপর আপনারা এখানে নিতে পারেন।
জি সবাই জানে, নিতে পারেন,
তো ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ।